ক্যারিং সেট, শিমানো কপি ত্রিবল আর কে ডাব্লু চিন। এই গ্রুপ সেটটার দাম পড়বে, স্টিলের ক্রাঙ্ক সেট অনেক ভালো, নতুন আসছে, দাঁতগুলো অনেক বড় বড় ক্র্যাঙ্ক, স্টিলের ক্র্যাঙ্ক। এই গ্রুপ সেটটা পড়বে নয়শো টাকা। আর এই ক্যারিং সেটটা দিয়ে পড়বে আটশো পঞ্চাশ টাকা। একই মাল, খালি ক্যারিং সেটটা একটু নিম্নমানের। তারপরে সুনানের অয়েল ব্রেক নতুন আসছে, ডিস্ক সহ তিন হাজার টাকা পড়বে। আর ডিস্ক ছাড়া নিলে পঁচিশশো টাকা পড়বে, শুধু ব্রেক নিলে পঁচিশশো টাকা পড়বে, আর ডিস্ক সহ তিন হাজার। আর সবচেয়ে জনপ্রিয় crank set, single crank speed, ওইটা পড়বে দুই হাজার টাকা। কালার আছে, লাল আছে, নীল আছে। ওইটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।